আর পাকিজার আড়ি কাপড়, ডিজিটাল প্রিন্ট
পাকিজার আড়ি কাপড়, এ দেখেন ডিজিটাল প্রিন্টের। আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে বল প্রিন্টের মধ্যে আছে, অনেকে কিন্তু বল প্রিন্ট পাকিজা।
অসাধারণ। প্রতি গজে গজে পাকিজার সিল আছে, সমস্যা নাই। প্রতি গজ বাচ্চাদের প্রোডাক্টের জন্য এটা বেশি সুবিধা। যেটা আমি আপনাকে এতক্ষণ।
আচ্ছা আচ্ছা, Sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। যারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর আমি এখন আছি গজ কাপড়ের যে জন্মস্থান নরসিংদী জেলার মাধবদীতে। আমাদের দোকানের যে মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর মেহেদী ভাই।
হ্যাঁ, অনেকদিন পর।
তো যাই হোক, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
দোকানের লোকেশনটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী,
হুম হুম যারা
মেসার্স আইন ফেব্রিক আমাদের দোকানের নাম।
শুরুতে কোন আইটেমটা দেখবো?
প্রথমে দেখবো মিসপ্রিন্ট দুই হাত পানার।
মিস প্রিন্ট।
হ্যাঁ
হ্যাঁ, আসলে মিস প্রিন্ট বলতে যে প্রিন্টে যে মিস হয় এই কাপড়গুলা, কাপড়ের কোনো সমস্যা থাকে না।
হ্যাঁ, প্রিন্টের যে মিস থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
অনেকেই কিন্তু অনেক কম দামের কাপড় খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, সামনে এনে দেখেন একটু, এই দেখেন।
হ্যাঁ, কাপড়ের সব ঠিক থাকবে, ওই যে জায়গায় জায়গায় একটু প্রিন্ট মিস হয়।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে প্রিন্টটা মিস দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কালারটা সঠিকভাবে আসে না, এটাকে মিস প্রিন্ট বলা হয়।
আবার নিচে, হ্যাঁ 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 এইটাই।
হ্যাঁ
হ্যাঁ, আবার নিচে আপনার এক গজের টুকরা পর্যন্ত থাকে,
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন এক গজ টুকরো থাকে।
সর্বনিম্ন এক গজ। হ্যাঁ, এটা দেখলাম দুই হাত পানারটা, এটা দুই হাতের মধ্যে আরেকটা দেখাই।
তো হুম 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 যারা আপনারা এই যে মিনি কারখানা আছে যাদের, তারা মূলত এই কাপড়গুলা
হ্যাঁ, যারা বাচ্চাদের জামা টামা বানায় তাদের জন্য বেশি সুবিধা আর কি।
বাচ্চাদের যারা যেগুলো বানায় আর
বাচ্চাদের প্রোডাক্টের জন্য এটা বেশি সুবিধা।
তো এগুলোর দামটা একটু বলে দিন।
এটার দাম পড়বে ভাই মাত্র 42 টাকা করে গজ।
মাত্র 42 টাকা গজ। হ্যাঁ, মানে এটা নিলে আবার পুরোটাই নেওয়া লাগবে বান্ডেল।
জি, মাত্র 42 টাকা করে গজ। হ্যাঁ, পুরো বান্ডেল হিসাবে নিতে হবে, পুরো বান্ডেল নিতে হবে। এটা আপনার দাগ দোষী থাকবে, টুকরো থাকবে, এগুলো কোনো গ্যারান্টি নেই, এগুলো কোনো কৈফিয়ত।
হ্যাঁ,
দামটা পড়বে 42 টাকা করে গজ, মাত্র 42 টাকা করে গজ।
মাত্র 42 টাকা গজ। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাত পানা দেখলাম, এর মধ্যে আড়াই হাত পানা কাপড়ও আছে।
হ্যাঁ, দুই হাত পানা।
হ্যাঁ,
হ্যাঁ, আড়াই হাত পানা না, আড়াই হাত পানা আলাদা।
তাহলে এটা হচ্ছে আড়াই হাত পানা গজ কাপড়,
এটা হলো আপনার পাকিজার আড়ি কাপড়।
পাকিজার আড়ি কাপড়।
হ্যাঁ, আড়ি কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন আড়ি, আড়ি সুতার কাজটা দেখেন, সামনে এনে দেখেন ভাই কালার গুলো, এই দেখেন, দেখছেন আড়িগুলো, এই যে দেখেন।
সমস্যা নেই। এটাও নিলে বান্ডেল ধরে নেওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বান্ডেল ধরে নিতে হবে। এই দেখছেন সবগুলো আড়ি সুতা কাজ করা।
এটা সর্বনিম্ন কত গজ থাকবে?
এটা সর্বনিম্ন থাকবে আধা গজ।
আধা গজ থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো যারা বাচ্চাদের জামা টামা বানাবে তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাপড়টা হবে পাকিজার।
এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা,
হ্যাঁ, এই যে দেখেন দর্শক বন্ধুরা, পাকিজা দেখেন, পাকিজা,
প্রতি গজে গজে পাকিজা সিল আছে, প্রতি গজে গজে পাকিজা সিল আছে। এগুলো নিলে আপনার দামি দামি জামা বানাতে পারবে।
ওই দেখেন পাকিজা, দেখেন ওই দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পাকিজা সিলস আছে, এই দেখেন এটা দামটা একটু বলে দিন।
এই যে দেখেন পাকিজা, এটার দাম পড়বে ৮০ টাকা করে গজ।
৮০ টাকা করে গজ।
হ্যাঁ,
এটা এমনিতে যেগুলো ইনটেক কাপড় কত টাকা গজ বিক্রি হয়?
ইনটেক কাপড় এটা বিক্রি হয় ১৫০ টাকা করে। এই যে দেখেন পাকিজা।
১৫০ টাকা গজ বিক্রি হয়। হ্যাঁ, আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পাকিজা, এগুলো সে দামি কাপড়টা, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলা এগুলা আপনার হ্যাঁ ডিজিটালের মধ্যে আরি কাজ করা থাকে আর কি।
হ্যাঁ, আর আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে কিন্তু আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ, আরি কাজ করা থাকে।
দেখেন
এই যে প্রতিটা কাপড় আরি কাজ করা আছে, সমস্যা নাই। এই যে দেখছেন প্রতিটা কাপড় আরি কাজ করা।
আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ, একটা বান্ডিলে শুধু আছে। এই যে দেখেন একটা বান্ডিলে আছে।
এই একটা বান্ডেলই আছে, চাইলে আরো দিতে পারবেন না।
এগুলো অনেক রেয়ার, অনেক কম আসে আর কি, কথা বলছেন, ওইরকম আসে না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ৮০ টাকা গজ এটা।
৮০ টাকা করে গজ। এটা পড়বে মিনিমাম আধা গজ করে টুকরা, এটা কোনো কৈফিয়ত নাই।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা দেখে শুনে নেওয়া লাগবে।
দেখে শুনে বলতে কি মিসপ্রিন্ট মিসপ্রিন্টই, এটা আমাদের ঠাটার গ্যারান্টি বলা হয় না, ওইরকম আর কি, ঠাটার গ্যারান্টি মাল, কথা বলছেন।
মিসপ্রিন্ট মিসপ্রিন্ট। হুম, ৬০ টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার ভেক্সিভয়েল আড়াই হাত পানা যেটা।
আড়াই হাত পানা ফ্লেক্সিবল কাপড়,
জি, এ দেখেন, এটা সর্বনিম্ন এক গজ,
এটা সর্বনিম্ন কত গজ থাকবে? সর্বনিম্ন ১ গজ।
সর্বনিম্ন এক গজ।
মিসপ্রিন্ট।
হ্যাঁ, এটা হলো আমানত শাহ কোম্পানির।
ও, আমানত কোম্পানির।
জি
কিন্তু শর্ত হচ্ছে যে এই বান্ডিলে যা আছে সব সমস্ত কাপড় নেওয়া লাগে।
হ্যাঁ, সমস্তটা নিতে হবে। আর এগুলো আপনার ফেরত দেওয়ার কোনো সিস্টেম নাই, যা আছে এখান থেকেই বুঝে শুনে নিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটার দামটা একটু বলে দিন।
এটার দাম পড়বে আপনার ৫০ টাকা করে গজ।
৫০ টাকা গজ, আড়াই হাত পানা ফ্লেক্সিবল।
জি, আড়াই হাত পানা।
হ্যাঁ,
হ্যাঁ, আড়াই হাত পানার ভেক্সিভয়েল মিল বান্ডিল।
হুম, আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা দেখবো দুই হাত পানার ইনটেকটা।
দুই হাত পানা,
এই যে দেখেন দুই হাত পানার মধ্যে, জি, রাধা মাধব, রাধা মাধব আছে, এটা পারিজাত আর কি।
দুই হাত পানা
তারপর আপনার অরবিন্দ আছে, অনেক ব্র্যান্ডের আছে। এই যে দেখেন বল প্রিন্টের মধ্যে অসাধারণ
বল প্রিন্টের মধ্যে আছে। অনেকে কিন্তু বল প্রিন্ট কাপড়টা খোঁজে।
বল প্রিন্ট, অসাধারণ একটা প্রিন্ট। এই দেখেন বাটিকের মধ্যে
এগুলো সর্বনিম্ন কত গজ থাকে? এগুলা
সর্বনিম্ন এগুলো আমাদের অধিকাংশ ২০ গজ করে থান, এই কয়েকটা আর কি কম থাকে।
কম থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অধিকাংশ ২০ গজ করে করে থান।
মানে ইনটেক কাপড়টা আপনারা এভাবে ভাঁজ করে রাখেন।
হ্যাঁ, আমাদের রুল কাটা মাল ৬০ গজ রুল থেকে ২০ গজ করে কাটা হয় আর কি, তিনটা ধাপে। এই যে দেখেন,
আমি একটু কালারগুলো দেখাই আপনাদের।
এই যে দেখেন,
এটার দামটা একটু বলে দিন।
এটার দাম পড়বে ৫৪ টাকা করে এই বাটিকের মধ্যে,
৫৪ টাকা গজ।
৫৪ টাকা করে গজ। এই যে দেখেন,
দর্শক বন্ধু দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু মালগুলো নিতে পারবেন।
এই যে দেখেন,
তাহলে এটা কোন কোন কোম্পানির হবে?
এখানে আপনার অরবিন্দ আছে, রাধা মাধব আছে, পারিজা আছে, অনেকগুলো ব্র্যান্ডের আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু পাকিজার খোঁজে, পাকিজারটা হবে এখন,
পাকিজাটা এখন নাই অ্যাভেলেবেল,
তবে দেওয়া যাবে। আপনাদের তো পাকিজার কালেকশনটা বেশি থাকে।
দেওয়া যাবে বলতে আমাদের থাকে, কিন্তু এখন আসে না পাকিজাটা।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি একটু আপনাদের কাপড়গুলো দেখাই, আপনারা একটু দেখেন। আসলে অসংখ্য কালার আছে, দেখেন আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু নিতে পারবেন। বল প্রিন্টের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন আছে। যারা আপনারা বল প্রিন্ট কাপড়টা খোঁজেন, আর বল প্রিন্ট কাপড়টা কিন্তু অনেক জনপ্রিয় একটা কাপড়, অনেক জনপ্রিয়।
হ্যাঁ, অনেক জনপ্রিয় এটা ভাই, হিউজ চলে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বল প্রিন্টের কালেকশনই বেশি আছে।
আর এটা হলো আপনার টপ বলের কাপড়।
টপ বল। আচ্ছা দেখেন, আচ্ছা তো এইগুলা কি সব 54 টাকা গজ?
হ্যাঁ, সব 54 টাকা করে গজ।
আচ্ছা, আগের দামি কাপড়গুলো দিচ্ছেন কিভাবে দিচ্ছেন আপনারা? আগের দাম
আমরা তো ভাই হোলসেলার, কথা বোঝেন নাই?
সরাসরি মিল থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, সরাসরি মিল থেকে আমরা এনে পরে সেল দিই।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়লো মনে করেন যে কি করব, কাস্টমারের দিকে তাকিয়ে দিতে হয়, লাভ আমাদের সীমিত।
দিতে হয়। হ্যাঁ, আর
আগে যেখানে 1 টাকা হতো এখানে ওইখানে এখন 8 আনা 4 আনা হয়, কথা বোঝেন নাই?
এটা এটা মানে বেশি বিক্রি করেন কিন্তু লাভটা ওই দিক থেকে বেশি দেন।
হ্যাঁ, সেল বেশি আমাদের, লাভ কম।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা দেখবো আড়াই হাত পানার মধ্যে ফ্লেক্সিবল যেটাকে বলা হয়।
আড়াই হাত পানা ভেক্সিবল।
এই যে দেখেন,
এই দেখেন একবার পাকা কিন্তু আড়াই হাত পানায় থাকবে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই, দেখেন পাকা আড়াই হাত পানায়। এগুলো সব ইনটেক কাপড়, ডিজিটাল প্রিন্টের।
এগুলো সব ইনটেক কাপড়।
হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্টের।
এই যে ডিজিটাল প্রিন্ট,
এটা কোন কোন কোম্পানির হবে? এটা
এইখানে আপনার আনোয়ার প্রিন্ট আছে, তারপরে অর্গেন্ডি আছে, দয়াল আছে।
আনোয়ার প্রিন্টেরটা বেশি হয় না?
হ্যাঁ, সবই হয় আমাদের কাছে। এই যে এটা অর্গেন্ডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অর্গেন্ডি 3D digital. হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। আর এগুলো তো খুবই ঠান্ডা কাপড়,
বাংলাদেশ আছে, অনেক ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো মাল ভালো, এগুলো একদম।
খুব ঠান্ডা কাপড় এগুলো। ফ্লেক্সিবল কাপড়গুলো অনেক ঠান্ডা। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বাইরে কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা দেখেন এসে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন আপনি একটু, হিউজ কালার পরিমাণ।
অনেক কালার আছে। দেখেন আমাদের আরেকটা কয়েকটা কালার দেখান।
এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন
এগুলো সব 20 গজ করে করে কাটা, সব 20 গজ করে করে কাটা।
সব 20 গজ 20 গজ করে থাকবে।
জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন।
আড়াই হাত পানা ফ্লেক্সিবল সব কিন্তু 20 গজ করে থাকবে।
হ্যাঁ, সব 20 গজ করে করে থান।
আচ্ছা, সর্বনিম্ন কত গজ করে দিতে পারবে?
সর্বনিম্ন আপনার মিনিমাম একজনে 100 গজ কাপড় নিতে হবে।
100 গজ কাপড়, মানে এক টুকরা কাপড় থেকে কত গজ করে কেটে দেবে?
আমরা তো কেটে বিক্রি করি না, সব 20 গজ করে থানে বিক্রি করি।
আচ্ছা, 20 গজ করে থানে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা দামটা একটু বলে দিন।
এটা দাম পড়বে আপনার 68 টাকা করে গজ।
800 টাকা গজ। এগুলো না 74-75 টাকা গজ ছিল।
হ্যাঁ, 74-75 টাকা ছিল এখন
আচ্ছা, আমি এক নজরে একটু দেখাই দিই দর্শকদের। দর্শকগুলো আপনারা দেখেন, এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলে আপনারা কাপড়গুলো নিতে পারবেন। আর যারা ফিজিক্যালি আসবেন তারা তো দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই।
এই দেখেন অসংখ্য প্রিন্টের কিন্তু কাপড়।
অবশ্যই আপনারা একবার একদিন বাবুরহাট আসবেন, আমাদের দোকানটা ঘুরে ভিজিট করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ ফিজিক্যালি একবার দেখে গেলে পরবর্তীতে আপনারা বিশ্বস্ততার সাথে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা মেহেদী ভাই, আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
এরপর ভাই আমাদের কাছে এক কালার পবলিন আছে, ভয়েল আছে, যার যেই কালার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ভয়েল থেকে 20 গজ করে থান, পবলিন থেকে 30 গজ করে থান।
ভয়েল এবং পবলিনের দামটা একটু বলে দিন।
ভয়েলের দাম পড়বে আপনার 50 টাকা করে, পবলিনের দাম পড়বে আপনার 55 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা করে।
পবলিন যদি কেউ চায় 10 গজ করে কেটে কেটে নিতে পারবে, আবার 30 গজ থানও নিতে পারবে। আর ভয়েল অবশ্যই 20 গজ করে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, 20 গজ, মানে এক থানে কত গজ থাকে? 20 গজ থাকে, 20 গজ থাকে।
এক থানে 20 গজ থাকে। হ্যাঁ হ্যাঁ
দেখ আমরা আপনার পিছনে কিছু ইনটেক কাপড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইগুলোই আপনার 2 হাত পানা, যেটা আমি আপনাকে এতক্ষণ যাতে দেখালাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে এইভাবে রোল আসে, পরে আপনারা ভাঁজ করে এইভাবে রাখেন।
হ্যাঁ, এই যে রোল আসে, এই যে রোল থেকে আমরা কেটে কেটে 20 গজ করে করে বাস করে রাখি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, মানে এই কাপড়টা আপনারা 20 গজ করে, মানে আপনাদের এই পাশে যে মেশিন আছে আমি দেখছিলাম, এই যে এটাতে লাগানো ছিল সম্ভবত।
এই যে দেখেন, এই দেখছেন, হ্যাঁ কেটে কেটে পরে রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মাধ্যমে আমরা কাটি, এটার মাধ্যমে কেটে কেটে পরে আমরা রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
20 গজ করে রাখেন। আবার যদি কেউ চায় যে এইভাবে ইনটেক রোল নেবে, সেটাও নিতে পারবে।
হ্যাঁ 60 গজ করে রোল নিতে পারবে কেউ যদি চায়।
হ্যাঁ, মানে সুবিধার্থে কেটে কেটে রাখে না।
হ্যাঁ, সুবিধার্থে কেটে কেটে রাখি।
আচ্ছা, যদি কেউ ইনটেক রোলগুলো নেয় দাম কি একই থাকবে?
হ্যাঁ, আর ওদের জন্য একটু 60 গজ করে রোল নেবে।
আরেকটা একটু ছাড় দেওয়া যাবে? হ্যাঁ, ধরেন একজন বললো যে ভাই আমি এটা নেবো না, আমি ইনটেক রোল থেকে নেবো, দেওয়া যাবে?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আমাদের মাল তো একই মাল, কথা বোঝেন নাই, মাল তো একই মাল।
ও আচ্ছা আচ্ছা, একই মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা আমরা কেটে রাখি, এটা আমরা কেটে মানে
অনেকের ভিতরে সন্দেহ থাকে যে আমরা ইনটেক রোল বাই রোল নেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আবার ওই ক্ষেত্রে একটু ডিসকাউন্টও দেওয়া যাবে, ছাড়ও দেওয়া যাবে।
হ্যাঁ ছাড়ও দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, তবে রোল নেওয়াটাই ভালো। একবার যারা যদি মনে করছে যে আমরা পুরো রোল ধরে নেবো, পুরো রোল।
হ্যাঁ, যার যেটা ভালো মনে হয়, যার যেটা ভালো, আমাদের জন্য সবই ভালো।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দোকানের লোকেশনটা আরো একবার বলেন।
দোকানের লোকেশনটা হলো মাধবদী গরুহাট মোড়, Mohor Ali market, Messrs Ayan fabrics.
Mohor Ali market, Messrs Ayan fabrics.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা, যারা আপনারা গজ কাপড় নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করেন, তারা অবশ্যই ভাইয়ের শপটা একবার ভিজিট করবেন, সরাসরি এসে একবার মাল নিয়ে যাবেন।
অবশ্যই।
আর যারা ভাই আয়ন ভাইকে চেনেন, এই মেহেদি ভাইকে চেনেন, তারা অবশ্যই নির্দ্বিধায় মাল নিতে পারবেন।
হ্যাঁ, আপনার চ্যানেলে আমার অনেক অনেক পার্টি আছে, এখনো আমার সাথে যোগাযোগ করে, এখন আমার সাথে মাল নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাক, এখনো যোগাযোগ করে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।